নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ একদম খাস্তা মচমচে চিড়া ভেজে দেখাবো। এই দেখো, এখানে আমি 250 গ্রাম চিড়া নিয়েছি। তো এটা একটা নেটের ঝুড়িতে নিয়েছি, নিয়ে একটুখানি ঝেড়ে নিচ্ছি। প্রথমে ঝেড়ে নেবো সুন্দর করে, মানে ওই গুঁড়ি গুঁড়ি ডাস্ট মতো থাকে যে চিড়ার, ওটাকে একটু ফেলে দেবো। নাহলে একটু চিড়াটা ভাজতে ভাজতে তেলটা কালো হয়ে যাবে। তো ওই জন্য চেষ্টা করব যতটা পরিষ্কার করে নেওয়া যায়। তো এই চিড়াটা কিন্তু আমরা হামেশাই দেখবে প্যাকেটে কিনে খাই। প্যাকেটে কিনতে কিন্তু অনেকটাই দাম পড়ে যায়, কিন্তু সেটাই যদি আমরা ঘরে করে খাই কিন্তু খুব কম খরচে অনেকটা বেশিও পাবো। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে করছি জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো এক চামচ নুন নিলাম একটা বাটি নিয়ে, তার মধ্যে একটু জল দিয়ে দিলাম। দিয়ে নুনটা জলের সাথে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একদম ভালো করে মিশিয়ে নেব। এই দেখো নুনটা যাতে গলে যায়, একদমই মোটামুটি গলে গেছে, অল্প পড়ে আছে তলায়। তো ওখান থেকে সামান্য জল নিয়ে নুন জল চিড়াটার সাথে একটু মিশিয়ে নিলাম। এতে কী হবে বলো তো, যখন চিড়াটা খাবো তখন কিন্তু চিড়াটা বেশ খেতে ভালো লাগবে, যেটা নুনটা দেওয়ার জন্য স্বাদটা একটু আলাদাই লাগবে, একদম পানসা লাগবে না, বেশ স্বাদটা ভালো লাগবে। তো আর এখানে নিয়ে নিয়েছি কিছু চিনে বাদাম, চিনে বাদামটা একটু বেশিই নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, আমন্ড বাদাম নিয়েছি, সব কিছুতেই অল্প অল্প করে নুন জল দিয়ে দিলাম, দিয়ে একটু একটু করে মেখে নিচ্ছি। এতে প্রথমেই বললাম যেমন চিড়াটারও স্বাদ লাগবে, এই বাদামগুলোও কিন্তু একটুখানি ওই নুন জল দিয়ে ভেজে নিলে নুনটা জলটা বসে গেলে ওইটা দিয়ে ভাজলে কিন্তু এই বাদামগুলোও খেতে ভালো লাগবে। পরে তো মশলা তোমরা ইচ্ছে করলে দিলে না দিলে কোনো ব্যাপার না। তো দেখো এগুলো মাখিয়ে রাখা হয়ে গেল। তো এরকম একটা এবার ছাঁকনি নিয়ে নিচ্ছি, নিয়ে আর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। দেখো তেলটা গরম হওয়ার পর এই ছাঁকনির মধ্যেই চিড়াটা দিয়ে দিলাম এক মুঠ আন্দাজ। দেখো এটা কিন্তু বেশি মানে 4-5 সেকেন্ডের মধ্যে ভাজা হয়ে যাবে, কিন্তু এটা বেশি ইয়ে করা যাবে না, লাল করা যাবে না, লাল করলে ভালো লাগবে না। এরকমই 4-5 সেকেন্ড ভেজে নিলে মানে ফুসফুস করে ভাজা হয়ে যাবে। দেখো একদম ফুলে ভাজা হয়ে গেল। তো দিয়ে আমি নিচ্ছি, এইভাবেই সব চিড়াগুলো আমি ভেজে নেব। এই দেখো, তো দিয়ে একটা প্লেটের মধ্যে আমি একটা টিস্যু পেপার রেখে দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম যেটুকু তেল থাকবে ওটা পেপারটার মধ্যে সোক করে নেবে।
আবারও আমি চিড়াটা ভেজে নেব। তো আমি এটা একটা পাতলা চিড়াই নিয়েছি, চিড়া তো দু তিন রকমের হয়, তো এটা একটু পাতলা চিড়াটাই নিয়েছি। আর মোটা চিড়াটা দিয়ে যেটা আমরা একটা হয়তো ওই যে চিড়ার পোলাও খাই, ওইটা কিন্তু একটু মোটা চিড়া দরকার। আর এই ভাজাটার জন্য একটু পাতলা চিড়াটাই দরকার। এই দেখো পাতলা চিড়াটা দেওয়ার সাথে সাথে তেলটা যেহেতু গরম, 4-5 সেকেন্ডের মধ্যেই একদম ভাজা হয়ে যাচ্ছে। এর থেকে মানে এর মধ্যে তেলের মধ্যে দিয়ে ভাজলে কী হবে, ভাজা যাবে কিন্তু তুলতে তুলতে লাল হয়ে যাবে, সেটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এটা একদম বাজারের কেনা যে আমরা প্যাকেট চিড়াগুলো কিনে খাই ঠিক সেই রকমই লাগবে, খেতেও সুস্বাদু, দেখতেও সুন্দর লাগবে। তো দেখো এইভাবে চিড়াটাকে ভেজে নিলাম। তো এবার বাদামগুলো এক এক করে ভেজে নেবো। তো প্রথমেই চিনে বাদামটা দিয়ে দিলাম। চিনে বাদামটাও ঠিক এইভাবেই ভেজে নেব। একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভাজতে হবে, কেননা চিনে বাদামটা তো আবার একটুখানি যখন ফটফট করে ফাটবে তখনই বোঝা যাবে যে এটা ভাজাটা হয়ে গেছে, আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এটা একটু সময় নিয়ে ভাজতে হচ্ছে, কিন্তু তেলের মধ্যে দিয়েও ভাজা যায়, কিন্তু আমি সেটা করলাম না, ছাঁকনির সাহায্যে সব বাদামগুলোই ছাঁকনির সাহায্যেই ভেজে নেব। তো বন্ধুরা দেখো, দেখতে থাকো, খুব সহজ আর এত সহজেই এত সুন্দর টেস্টি চিড়া ভাজা ঘরেই রেডি হয়ে যাবে। বাজার থেকে আর কিনে খাওয়ার প্রয়োজন নেই। আর তেল খুব বিশাল বেশ কিছু তেলটা লাগে না, তার জন্য আমি খুব অল্প করেই তেলটা দিয়েছি। না এক কড়াই তেলেও করা যেত, কিন্তু আমি না অল্প করেই দিয়েছি এখানে তেল। এবার দেখো কাজু বাদামটাও ভেজে নিচ্ছি। কাজু বাদামটাও ঠিক ওইভাবেই ভেজে নেবো, কিন্তু কোনোটাই আমি খুব বেশি লাল লাল করে ভাজবো না, শুধু চিনে বাদামটাই লাল, যেহেতু লাল ওটা তো একটু ভাজলে আরও লাল হবেই। তো এই দেখো আমার কাজু বাদামটাও ভাজা হয়ে গেছে। এবার আমন্ড বাদামটাও ভেজে নিচ্ছি। আমনটাও একটু সময় ধরে ভাজা, যেহেতু এটা গোটা গোটা, তোমরা ইচ্ছা করলে কিন্তু এটা কেটেও নিতে পারো, এটা দুভাগ করে নিলেও কোনো অসুবিধা নেই। আর এই কেটে নিইনি আমি, যেহেতু গোটা গোটা ভাজছি, এটা একটু ধৈর্য ধরে ভাজতে হবে। এইভাবেই সবগুলো আমার ভাজা হয়ে গেল। তারপরে এবার একটু কারি পাতাটা ভেজে নিয়ে তারপরে সব আবার সুন্দর করে মিশিয়ে নেব। তো বন্ধুরা আমার আজকের এই দেখো চিড়ে ভাজা রেসিপিটা তোমাদেরকে দেখালাম যে তোমাদের কাছে কেমন লাগলো। আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এভাবে এবার থেকে না কিনে ঘরে এইভাবে তৈরি করে খাবে, তাহলে কম খরচে অনেক চিড়া ভাজাই ঘরে খাওয়া যাবে। দেখো, এই দেখো হয়ে গেছে আমার ভাজা। এই যে টিস্যু পেপারটার উপর রেখে দিয়েছি, ওটাতে তেল যে যতটুকু এক্সট্রা তেল থাকবে সেটা সোক করে নেবে, ওই জন্য রেখে দিয়েছি। এবার কারি পাতাটা ভেজে নিচ্ছি। কারি পাতাটাও ভেজে তুলে নেবো। ব্যাস, এটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে ভাজা একদম দেওয়ার সাথে সাথে। তোমরা ইচ্ছে করলে কারি পাতাটা আগেও ভেজে তুলে রাখতে পারো, আমি একদমই লাস্টে ভাজলাম, কেন এটা একটু ধুয়ে শুকনো হতে দিয়েছিলাম তো ওই জন্য রাখা ছিল, ওই জন্য পরে ভাজলাম, আগে সবগুলো ভাজা হয়ে গেছিলো। তো এই দেখো ভেজে ওইগুলো একটু ছাড়িয়ে নিলাম, ডাঁটির থেকে শুধু পাতাগুলো নিলাম। দেখো এখনকার কচি কচি পাতা তো খুব সবুজ পাতাগুলো একদম। তো এই দেখো মিশিয়ে নিচ্ছি, দেখো কত সুন্দর সব বাদামগুলো আর চিড়ে কারি পাতা একসাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এবার আবার ঢেলে নেবো, এখান থেকে পেপারটা সরিয়ে দেবো। এই দেখো পেপারটা সরিয়ে নিচ্ছি, ওই থালাটার মধ্যেই নিচ্ছি, একদম তেল নেই। তো এবার একটা এর মধ্যে বেশ ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে, এবার একটা মশলা রেডি করে মেখে নেব। তো মশলাটা কিন্তু একদম গরম অবস্থায়, চিড়া বাদাম টাদামগুলো গরম থাকা অবস্থায় কিন্তু দেওয়া যাবে না, একটু ঠান্ডা করে নিয়ে দিলেই বেশ মচমচে থাকবে। এটা কোনো একটা বয়মে মানে অনেক দিনই রেখে খাওয়া যাবে। আর হচ্ছে কোথাও বেশ ঘুরতে গেলেও এরকম করে ভেজে নিয়ে গেলে বেশ রাস্তায় খেতে ভালোই লাগে। তো এখানে দিয়ে দিলাম চাট মশলা 1 চামচ, আর গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম বিট লবণ। তো এটা মিশিয়ে নিয়ে ব্যাস এবারে এর সাথে মিশিয়ে নেব। ব্যাস একদমই বাজারের মতো যেমন কিনতে পাওয়া যায় প্যাকেটে মশলা চিড়া ভাজা, ঠিক সেই রকমই লাগবে। আর তোমরা ইচ্ছা করলে এর মধ্যে লঙ্কা গুঁড়োও দিতে পারো, আমি লঙ্কা গুঁড়ো দিলাম না, গোলমরিচ গুঁড়ো দিলাম। তো দেখো ব্যাস একদম এটা মিশিয়ে নিলেই রেডি। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য আর আমার এই আজকের এই ঝটপট চিড়া ভাজার মচমচে খাস্তা চিড়া ভাজার রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থেকো। ব্যাস এবার আসি, সকলকে টাটা, বাই বাই।